চাল, ময়দা, সুজি যে কোনো কিছু ছাড়াই এইভাবে একবার পাউরুটি দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে পুর ভরা দুধ পুলি পিঠা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারে সহজ, খেতেও ভীষণ ভালো হয়। তার জন্য এরকমই স্লাইস পাউরুটিগুলো নিতে হবে আর সাইডগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। সমস্ত পাউরুটিগুলো কেটে নেওয়ার পরে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এবার অল্প করে একটু দুধ দিতে হবে। দুধ দিয়ে ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে। এরকমই খুব ভালো করে মেখে ডোটা রেডি করে নিয়েছিলাম। এদিকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ আমি নিয়েছিলাম দুধ, তার মধ্যে 1 কাপ দিলাম গুঁড়ো দুধ। লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 2 চামচ চিনি দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটাকে নাড়াচাড়া করে এরকম একটু শুকনো করে ক্ষীরে পরিণত করে নিতে হবে। এবার এক একটা লেচি নিতে হবে। লেচিগুলোকে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপর এরকম একটা টুপির মতন বানিয়ে নিতে হবে। মাঝখানে পুরটা দিয়ে ভালো করে আটকে নিতে হবে। সমস্ত পিঠেগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। সমস্ত পিঠেগুলো রেডি করা হয়ে গেছে। এদিকে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, হাফ লিটারের মতন। তার মধ্যে দিলাম স্বাদ অনুযায়ী গুড়ের বাতাসা, দুটো এলাচও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তারপর সমস্ত পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। 7 থেকে 8 মিনিট মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে রান্না করে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নরম তুলতুলে পাউরুটির দুধ পুলি পিঠা।